আমি লক্ষ্য করেছি যে আমার সঙ্গে অন্য কোনো মানুষকে দেখলেই তোমার চোখ মুখ বদলে যায়। তুমি ডেলিবারেটলি সেই মানুষটার সঙ্গে খারাপ ব্যবহার করো, মিসবিহেভ করো।
খারাপ ব্যবহার করি কারণ তোমার জীবনে কোনো পুরুষই তোমাকে ভালোবাসেনি, সবাই তোমাকে ঠকিয়েছে। ধ্রুব সেনও তোমাকে ঠকিয়েছে, সেই কথাটা আমি আগে থেকে জানতাম, তাই আমি তোমাকে প্রথম থেকে সাবধান করতাম। আরে বিক্রমজিৎ, আমি জানি না তার সঙ্গে তোমার সম্পর্ক কত দূর বা কিরকম, কি ধরনের সম্পর্ক হোক না কেন, he is not at all fit for you. সে তোমার জন্য ঠিক নয়। একজন সম্পূর্ণ উল্টো প্রকৃতির মানুষকে দেখলে প্রথম দেখাতে একটা ঝোঁকের সৃষ্টি হতে পারে, কিন্তু সেই সম্পর্ক কখনো চিরস্থায়ী হতে পারে না। দুজন বিপরীত স্বভাবের মানুষের সম্পর্ক কোনোদিনই চিরস্থায়ী হয় না, বন্ধু হলেও না।
তুমি তুমি এত বড় বড় কথা বলছো কি করে? হ্যাঁ, তুমি নিজে কি করেছো? তুমি আমাকে ঠকাওনি?
না।
তোমার লজ্জা করে না? এতটা হিপোক্রিট তুমি?
ঠকানো কাকে বলে তুমি জানো না মন। আমি তোমাকে ঠকাইনি, কারণ আমি তোমাকে সব সত্যি কথা বলেছিলাম। না হলে আমি দুটো জায়গায় দাঁড়িয়ে দুটো রিলেশন সমানে চালিয়ে যেতে পারতাম, তাতে অ্যাটলিস্ট আমার জীবনে কোনো সমস্যা হতো না।
প্লিজ প্লিজ অর্চি, থাক এবার।
ঠকানোর ব্যাখ্যা যে যার নিজের কাছে, তোমার আমার সম্পর্ক তার মধ্যে পড়ে না।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।